ঘরে অশান্তি, কাজে বাধা, শরীরের রোগ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী শুধুমাত্র সূরা ফাতিহা দিয়েই এই সমস্যাগুলোর সমাধান সম্ভব। আজ জানুন সূরা ফাতিহার অবিশ্বাস্য ফজিলত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের পয়েন্টটি আপনার জীবন বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন নামাজে সূরা ফাতিহা পড়ি, কিন্তু কতজন জানি এই সূরার আসল মর্যাদা কতটা উঁচু? সূরা ফাতিহার শুধু একটি নাম নয়, এই মহান সূরার রয়েছে মোট নয়টি নাম, যেমন ফাতিহা, ফাতিহাতুল কিতাব, উম্মুল কোরআন, শাফিয়া, সাবআয়ে মাসানি, তালিমুল মাসআলা, সূরাতুল হামদ, সূরাতুল মুনাজাত এবং ফাতিহাতুল কোরআন। একটি সূরার এতগুলো নাম, এটাই প্রমাণ করে এই সূরা কতটা বিশেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ এই সূরাটি আরশের নিচ থেকে দান করেছেন। এবং হজরত জিব্রাইল আলাইহিসসালাম একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহ আপনাকে এমন দুটি নূর দান করেছেন যা ইতোপূর্বে পৃথিবীর কোনো নবীকে দেওয়া হয়নি। সেই দুটি হল সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ আয়াত। সুবহানাল্লাহ, আমরা প্রতিদিন কত বড় একটি নিয়ামত তেলাওয়াত করছি। এবার আসুন জানি সূরা ফাতিহার অসাধারণ কিছু ফজিলত। ফজিলত এক, প্রতিটি রোগের জন্য সূরা ফাতিহা চল্লিশ বার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে সেই পানি রোগীর মুখে ছিটিয়ে দিলে আল্লাহর রহমতে রোগী আরোগ্য লাভ করবে। তবে রোগী ও আমলকারী উভয়ের দৃঢ় বিশ্বাস থাকতে হবে। ফজিলত দুই, প্রতি রাতের শেষ ভাগে এই সূরা একান্ন বার পাঠ করলে সংসারে উন্নতি হবে, কঠিন কাজ সহজ হবে ইনশা আল্লাহ। ফজিলত তিন, ভ্রমণে যাওয়ার সময় এবং ফেরার সময় এই সূরা একচল্লিশ বার পাঠ করলে আল্লাহর রহমতে রাস্তায় কোনো বিপদ হবে না। ফজিলত চার, সূরা ফাতিহা কাগজে লিখে ঘরের দরজার উপর ঝুলিয়ে রাখলে সেই ঘর নিরাপদে থাকবে ইনশা আল্লাহ। ফজিলত পাঁচ, এই সূরা পাঠ করে পানিতে ফুঁক দিয়ে জ্বরের রোগীকে পান করালে রোগীর জ্বর ছেড়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন এই মহান সূরা পড়ি, কিন্তু আজ থেকে পড়ুন আরও বেশি মনোযোগ দিয়ে, আরও বেশি বিশ্বাস নিয়ে। আল্লাহ আমাদের সবাইকে সূরা ফাতিহার পূর্ণ ফজিলত হাসিল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।